গভীর গভীরভাবে স্মরণ করি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন। উনিশশো পঁচাত্তরের পর যখন উনি বাংলাদেশের ক্ষমতার ভার হাতে নেন, তখন রাজস্ব ভান্ডার খালি ছিল, বাংলাদেশে দুর্ভিক্ষে ভরাভর ছিল, মানুষ হাহাকার অবস্থায় ছিল। ঠিক সেই মুহূর্তে উনি শিল্প কারখানা তৈরি করেছিলেন এবং কৃষকদের কৃষি উৎপাদন বৃদ্ধি করার জন্য যা যা প্রয়োজন উনি করেছিলেন এবং এমন এক সময় বাংলাদেশে কৃষি নির্ভরশীল দেশ হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছিলেন। তাই আজকে সেই দলেরই একটি দ্বিবার্ষিক সম্মেলন। আমি আশা করব আপনারা আগামী দিনে ওনার মতো কৃষিক্ষেত্রে পরিশ্রম করে কৃষি উৎপাদন বৃদ্ধি করবেন এবং বিএনপিকে আগামী দিনে যেন গতিশীল করা যায় সেদিকেও আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা উনিশশো আটাত্তরের পর হাতীবান্ধা পাটগ্রামে বিএনপি এমপি দেখতে পারি নাই। আমরা এই স্বৈরা শাসকের মধ্য দিয়ে আমাদের দিন চলে গেছে। তাই আগামী দিনে আমাদের সুযোগ আছে, আগামী দিনে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। আমি আপনাদের করজোড়ে অনুরোধ করব, আমরা যেন হাতীবান্ধা পাটগ্রামে এবার একটি বিএনপি এমপি তৈরি করতে পারি। আপনারা গ্রামে গঞ্জে আমাদের আপনারা এখন থেকে বিএনপি কিভাবে এগিয়ে যাবে সে কাজ করা করবেন এবং আগামী দিনে ধানের শীষের প্রার্থীকে যেন বিদায়ী করে সংসদে পাঠিয়ে দিতে পারি, তাহলে আমাদের এই এলাকার ভাগ্য উন্নয়ন হবে। কারণ আমরা এইটা নদীগর্ভ এলাকা, আমাদের নদী গর্ভের মধ্যে একটি শিল্প কারখানা করা দরকার, বাঁধ নির্মাণ করা দরকার এবং বেকার যুবকদের কর্মসংস্থানের দরকার। উনি যদি আগামী দিনে এমপি হয়, উনি ওনার বক্তব্যে আশ্বস্ত করবেন আপনাদেরকে। আমিও ওনার কাছে দাবি করব, আমরা এই এলাকায় নদীগর্ভ এলাকা, আপনি যদি আগামী দিনে আল্লাহ আপনাকে এমপি তৈরি করে সংসদে যান, বিএনপি ক্ষমতায় আসে, আমাদের এই নদীগর্ভ এলাকার জন্য মানুষের জন্য একটি শিল্প কারখানা করবেন, বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং নদীতে একটি বাঁধ তৈরি করবেন। এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।